আজকে রজব মাসের শনিবার দিন অথবা রাত, যেই কোনো সময় সুযোগ পাবেন এই শ্রেষ্ঠ মহামূল্যবান আমলটি করুন। নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া যদি শুধুমাত্র পাঁচবার পড়তে পারেন, কপাল খুলে যাবে। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আজকে শনিবারেই আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, নিষ্পাপ হয়ে যাবেন। পাহাড় পরিমাণ গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, অনেক অন্যায় করেছেন, আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন চোখের গুনাহকেও ক্ষমা করে দেবে। টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, পরনারী পরপুরুষ এই চোখ দিয়ে দেখেছেন, গুনাহে জর্জরিত করে ফেলেছেন এই চোখগুলোকে। আল্লাহ চোখকে আজকে পবিত্র করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। এবং এই কান দিয়ে তো অনেক গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, হারাম কথাবার্তা শুনেছেন, নাজায়েজ, অনেকে অনেক পাপ করেছেন। এই কানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ক্ষমা করে দিবে আজকের এই আমলটি করতে পারলে। এবং এই জবানে অনেকে অনেক মিথ্যা কথা বলেছেন, অনেকে অনেক পাপ করেছেন, এই জবানের সমস্ত পাপগুলো, এই মুখের সমস্ত পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার জবানকেও পবিত্র করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং অনেকে আছেন অন্তরে মনে মনে অনেক গুনাহ করে ফেলেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গিয়েছে, হয়তো আপনি চিন্তা ভাবনা কখনো করেননি। তাই আজকের এই শক্তিশালী শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করতে পারলে মনের মধ্যে যত গুনাহ আছে সমস্ত মনের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে আল্লাহ। আর কখনো গুনাহ করবেন না বলে আজকের গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, যদি আপনি আল্লাহকে বলতে পারেন আর গুনাহ করবেন না, তারপর দোয়াটি পাঠ করেন, একশো পার্সেন্ট সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসার ঘরের মধ্যে অনেকের অভাব অনটন আছে, প্রচুর অভাব অনটন, টাকা পয়সার অভাব, ঋণগ্রস্ত, অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি যদি আপনারা মন থেকে পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনাদেরকে গায়েবী ধন সম্পদ রিজিক দিয়ে আপনাদেরকে আল্লাহ তাআলা অনেক ধনী বানিয়ে দিবেন, অভাবকে দূর করে সচ্ছলতা এনে দিবেন, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন এবং আপনাদের পরিবার সংসারে যারা ইনকাম করে তাদের শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে, রিজিকে প্রচুর বরকত দেবে। আমার অনেক মহিলা মা বোনেরা এই আমলটাই করে, পুরুষরাও করে, মহিলারাও বলেছেন যে হুজুরে আমলগুলো করার পর থেকে আলহামদুলিল্লাহ আমরা উপকার পাচ্ছি, মনটাও প্রশান্তি লাগে, আর ফ্যামিলির মধ্যে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিচ্ছে। আপনারাও ইনশাআল্লাহ বরকত পাবেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার মতো আল্লাহ দরজা খুলে দিবে, রিজিকের দরজা। আল্লাহু আকবার। তাই অবশ্যই অভাব অনটন দূর করতে চাইলে নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ ধনী হবেন। এবং অনেকে আছেন, হুজুর আমরা অনেক দোয়া আল্লাহর কাছে করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আজকে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, কারণ আপনি ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার যেই কোনো মনের আশা, মনের চাওয়াকে পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে আমলটি করবেন। জীবনে কত সময় ব্যয় করে দিয়েছেন, বিরক্ত হন না, কিন্তু ইসলামিক ভিডিও যখন দেখেন, যখন আমল করবেন, একটা আয়াত পড়বেন, একটা হাদিস পড় শুনবেন, একটা দোয়া শিখবেন, পড়বেন, তখন আপনাদের অলসতা শুরু হয়ে যায়। কেন এমনটা কেন হয় আপনাদের? ভালো কিছু শুনলে তো ভালো। এই যে দৈনিকের আমলগুলো আমরা দিয়ে থাকি, এই আমলগুলো অন্য সময় না, আমার সঙ্গে সঙ্গে অজু ছাড়াও আমলগুলো করা যায়, আপনি শুধু পড়লেই চলবে। মহিলা মা বোনরা যখন অসুস্থ থাকে, নামাজ পড়া যায় না, তখনও কিন্তু আমলগুলো করতে পারবেন, অজু করা ছাড়াও আমলগুলো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে এত সহজ আমলগুলো কেন করবেন না? সহিশুদ্ধভাবে আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব ইনশাল্লাহ, আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন। তাহলে মনোযোগ সহকারে ইনশাল্লাহ আজকে শনিবার রজব মাস চলছে, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবাতুন নাসুহা, ক্ষমা চাইতে হবে। গুনাহের সাগরের মধ্যে অনেকে ডুবে আছেন, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আল্লাহর কাছে আজকে ক্ষমা চেয়ে মাপ চেয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আপনি গুনাহ করেছেন সেটা অন্যায় করেছেন, সেটা নত স্বীকার আল্লাহর কাছে করতে হবে, স্বীকার আসতে হবে। প্রথমে আপনি আল্লাহকে বলতে হবে, তাহলে আপনি ক্ষমা পাবেন যে আল্লাহ আমি গুনাহ করছি, ভুল করছি, এটা স্বীকার করতে হবে। অনেক মানুষ আছে গুনাহ কইরা কয় কি করছি, কি করছি, কিছুই তো করি না। নাউজুবিল্লাহ, এরা জাহান্নামের মধ্যে চলে যাবে, কারণ এরা গুনাহ করেও অনুতপ্ত হয় না। আমার আল্লাহ অনুতপ্তকারীকে ভালোবাসে। নবীজি বলেছেন প্রত্যেকটি আদম সন্তান গুনাহগার, এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে তাওবা করে মাপ চায়। আল্লাহু আকবার। তাই আপনাদেরকে বলবো, আপনি আল্লাহকে প্রথমে বলতে হবে দোয়াটি পাঠ করার পূর্বে যে আল্লাহ আমি গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি, এবং এটাও আল্লাহর কাছে ওয়াদা করতে হবে, আল্লাহ আমি ওয়াদা করলাম ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তারপর আপনি বলতে হবে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। এই কথাটা শুধু, গুনাহ করছি, ভুল করছি, ভবিষ্যতে করব না, আর আমাকে ক্ষমা করে দিয়েন। গুনাহ করছি, ভুল করছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, আমাকে ক্ষমা করে দিয়েন। তারপরে আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আর কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, সাথে সাথে আপনি নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা এক্ষুনি পাঠ করছি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবা দোয়াটি, নবীজির শিখানো দোয়াটি। তার পূর্বে আমরা পাঁচবার দুরূদ শরীফ পাঠ করব, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। দুরূদ শরীফ না পাঠ করলে আপনার দোয়া কবুল হবে না। এই জন্যে শ্রেষ্ঠ দুরূদ শরীফটি আপনি পাঠ করেন পাঁচটি বার। ছোট্ট দুরূদ শরীফটা আমার সঙ্গে। পঞ্চাশটা রহমত এক্ষুনি নাজিল হবে আল্লাহর পক্ষ থেকে, পঞ্চাশটা গুনাহ মাফ হবে, পঞ্চাশটা নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দিবে, এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা ফেরেশতারা পৌঁছে দিবে, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন সেই শ্রেষ্ঠ দুরূদ শরীফটা পাঁচবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহার নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন পাঁচবার। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আশা করি আপনারা পড়তে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। যত অভাবের মধ্যে আছেন আল্লাহ অভাব থেকে আপনাদেরকে বের করে ধনী বানাবে, রিজিকে প্রচুর বরকত হবে। আপনি আমলটি করার পর থেকে দেখতে পাবেন আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার করম। আল্লাহু আকবার। আমার সঙ্গে পাঠ করুন, আপনার ঋণ থাকলে পরিশোধ হবে, অভাব অনটন থাকলে দূর হবে, আল্লাহ রিজিক দিবে আপনাকে। পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহর কাছে তাওবা করবেন এর পূর্বে যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। ইসমে আজম নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যা চাওয়া হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয়। তাই মনে প্রাণে ভালোবেসে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে ইসমে আজম দোয়াটি পাঠ করুন একটিবার আমার সঙ্গে, তারপরে আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলুন আল্লাহর কাছে আমরা এক্ষুনি দোয়া করব। দোয়া করার পূর্বে আবারও পাঁচবার দরুদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা এই রজব মাসের চাঁদে আজকে শনিবার দিন অথবা রাত যখনই আমলটি করেছে, আল্লাহ তাদের মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার ফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আয় আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জীবনে গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে নিষ্পাপ করে দাও। আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও। যাদের ঘরের মধ্যে যে ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ, আমাদের সকলে দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানি গুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তোমার পছন্দের বান্দা বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের সন্তান হয় না আল্লাহ তুমি সন্তান দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, অনেক ধনী বানাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছি। যারা এত সুন্দর ভিডিওতে আমিন লিখেছে, লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।